শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, আমি আমার চাবি খুঁজতেছি, এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এই বাংলা বাক্যটিকে ট্রান্সলেট করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা বুঝতে হবে সেটা এই বাক্যটি কোন সময় রয়েছে। দেখেন, চাবি খুঁজতেছি বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াসে রয়েছে। চাবি খুঁজতেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াসের structure subject plus be verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আচ্ছা, আমাদের এখন প্রথমে সাবজেক্ট খুঁজতে হবে, এরপর ভার্ব খুঁজতে হবে। তো সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আমি, আমার জন্য লিখতে হবে আই। আর যেহেতু বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এই জন্য আমাদেরকে আয়ের সাথে এম যায়, তাহলে I am. এরপরে যখন আমরা কোনো কিছু খুঁজি তখন আমাদেরকে বলতে হয় লুকিং ফর। তো আমরা লিখব হচ্ছে looking, L double O K I N G, looking. Okay, I am looking for. So looking কেন দিলাম? যেহেতু বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে এই জন্য এখানে লুকিং দিলাম। তাহলে I am looking for, কি খুঁজতেছি? আমার চাবি। এই যে আমার চাবি, এটা হচ্ছে আমাদের অবজেক্টের কাজ করতেছে। তাহলে আমি এখানে কি লিখব? এখানে আমি লিখতে পারি মাই কিস। তাহলে লিখতে পারি মাই, অনেকগুলো চাবি হতে পারে, একটা চাবি হতে পারে, তাহলে মাই কিস। তাহলে আমি আমার চাবি খুঁজতেছি, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I am looking for my keys. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমি আমার মোবাইল খুঁজতেছি, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।